নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Job Barta ইউটিউব চ্যানেলে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি বা ক্লার্ক পদের নিয়োগ নিয়ে আপনারা অনেকেই অনেক দিন ধরে অপেক্ষা করছেন। 2026 সালের আসন্ন পরীক্ষাকে সামনে রেখে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই পদের একদম লেটেস্ট এবং Official Syllabus নিয়ে। আপনি যদি এই বছর একজন সিরিয়াস পরীক্ষার্থী হন, তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ সিলেবাস না জানলে আপনার প্রস্তুতি কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। বন্ধুরা, প্রথমেই আমাদের জানতে হবে পরীক্ষার নম্বর বিভাজন। WBSSC group C এর লিখিত পরীক্ষাটি হয় মোট 60 নম্বরের। এখানে চারটি গুরুত্বপূর্ণ বিভাগ থেকে প্রশ্ন আসে। সাধারণ জ্ঞান জিকে 15 নম্বর, কারেন্ট অ্যাফেয়ার্স 15 নম্বর, সাধারণ ইংরেজি 15 নম্বর, পাটিগণিত 15 নম্বর। সবথেকে বড় কথা হলো, এই পরীক্ষায় সাধারণত কোনো নেগেটিভ মার্কিং থাকে না, যা আপনাদের জন্য একটি দারুণ সুযোগ। এখন দেখে নেওয়া যাক সিলেবাসে ঠিক কী কী আছে। সাধারণ জ্ঞান, এখানে আপনার চারপাশের পরিবেশ এবং সমাজের সাথে তার প্রয়োগ নিয়ে প্রশ্ন হবে। মূলত ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান এবং ভারতীয় সংবিধানের ওপর জোর দেওয়া হয়। কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে দৈনন্দিন পর্যবেক্ষণ ও সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে প্রশ্ন থাকে। বিশেষ করে ভারত ও প্রতিবেশী দেশগুলোর খেলাধুলা, সাহিত্য, সংস্কৃতি এবং বৈজ্ঞানিক গবেষণার সাম্প্রতিক আপডেটগুলো আপনাদের খুঁটিয়ে পড়তে হবে। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ দুটি বিভাগে। জেনারেল ইংলিশ, এখানে আপনার ইংরেজি ভাষার মৌলিক ধারণা দেখা হবে, যার মধ্যে রয়েছে ভোক্যাবুলারি বা শব্দভাণ্ডার, গ্রামার বাক্যের গঠন, সিনোনিমস সমার্থক শব্দ ও অ্যান্টোনিমস বিপরীত শব্দ এর সঠিক ব্যবহার। পাটিগণিত, এটি মাধ্যমিক স্তরের সংখ্যাতত্ত্বের ওপর ভিত্তি করে তৈরি। সিলেবাসে আছে সরলীকরণ, দশমিক ও আবৃত্ত দশমিক, লসাগু গসাগু, অংশীদারি কারবার, গড়, অনুপাত সমানুপাত, শতকরা, লাভ ক্ষতি ও ছাড়, সরল সুদ এবং সময় কার্য ও সময় দূরত্বের অঙ্ক। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাদের কিন্তু একটি কম্পিউটার টাইপিং টেস্ট দিতে হবে। এরপর 10 নম্বরের একটি পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউয়ের মাধ্যমে চূড়ান্ত তালিকা তৈরি করা হয়। প্রস্তুতির টিপস: যেহেতু প্রতিটি বিভাগে 15 নম্বর করে আছে, তাই কোনো বিষয়কেই অবহেলা করা যাবে না। বিশেষ করে পাটিগণিত এবং ইংরেজি নিয়মিত প্র্যাকটিস করলে আপনি বাকিদের থেকে অনেকটাই এগিয়ে থাকবেন।
বন্ধুরা, আশা করি আজকের এই বিস্তারিত সিলেবাসের আলোচনা আপনাদের উপকারে আসবে। আমি এই অফিসিয়াল সিলেবাসের PDF ফাইলটি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নিয়মিত জব আপডেট এবং প্রস্তুতির জন্য আমাদের Job Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।